হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? যে পরিমাণ গরম পড়ছে, সকাল সকাল আসলে এক প্লেট ভাত নিয়ে বসে পড়ছি। রুটি খেতে একদম ইচ্ছা করতেছিল না, কারণ রুটি খেয়ে আমি যদি বাইরে যাই আমার পানি খাইতে খাইতে অবস্থা একদম খারাপ হয়ে যায়। তাই অল্প একটু ভাত নিছি, আর হচ্ছে ডিম দিয়ে পেঁয়াজ বোনা হয়েছিল। সিদ্ধ ডিম আমার খাইতে মন চাইতেছিল না, তাই আমি একটা হাফ বয়েল বা ডিম পোস্ট বলে এটাকে মেবি, আমি ওটা করে নিছিলাম, ওইটা দিয়ে খাইতেছিলাম। পেঁয়াজটা অনেক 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 মজা ছিল। আর হচ্ছে ভাতের সাথে এরকম তরকারির কাঁচামরিচ খেতে আমার খুব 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 ভালো লাগে, একটু নরম নরম হয়ে যায়। আর ডিমটা এইভাবে ভাজা তো আমার একদম মোস্ট ফেভারিট। আমি প্রতিদিন সকালে এরকম একটা ডিম ভাজা রুটি বা পরোটার সাথে লাগে। আর দেন ছিল হচ্ছে ডাল দিয়ে আম দিয়ে রান্না করা, ওইটা আমার কাছে খুবই পছন্দ। এইভাবে ডিম দিয়ে ডাল দিয়ে খাইতে আমার অনেক মজা লাগতেছে। আফটার that আমি আমার সকালের নাস্তা শেষ করলাম। দুপুরে আমি হচ্ছে একটা সিঙ্গারা খাইছিলাম। ভাবছিলাম একটা সিঙ্গারা একটা সমোসা খেয়ে কাজ চালাই দিব, কিন্তু একটা সিঙ্গারা একটা সমোসা খাওয়ার পর নিচে দেখলাম যে হচ্ছে শশা দিছে, তো সেই শশা খাওয়ার জন্য আমি আরেকটা সিঙ্গারা খাইছি। এটাই আমার দুপুরের লাঞ্চ ছিল। দেন বিকালে হচ্ছে দেখলাম যে বড় বড় আম আছে বাসায়, তাই বড় বড় আম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে একদম কাঁচামরিচ, শুকনা মরিচ, কাসুন্দি সব দিয়ে একদম ভাঙা ভালো করে মাখায়া আমি হচ্ছে ভর্তা করে নিছিলাম। ভাবছিলাম যে এটার সাথে যদি দুটা বরফ কুচি দেওয়া যেত অনেক জোস লাগতো। আর এটা হচ্ছে লেবু পাতা আমি কচলাই নিতেছিলাম। আমার যেহেতু ঠান্ডা সমস্যা, আমি লেবু খাইতে পারি না, তো আমি একটু পানি দিয়ে নিছি, কারণ এই ভর্তা খাওয়া শেষে ঝোলটা খুব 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 বেশি মজা লাগে আমার। এটা দেখে আমার এখনই জিভে আবার জল আসতেছে, আবার খাইতে মজা। যেহেতু আমের সিজন চলতেছে, আমের ভর্তা আসলে প্রায় প্রতিদিনই খাওয়া পড়তেছে দুপুরে। আর যে গরম পড়ছে আমের ভর্তাটা একটু বেশি ভালো লাগে, টক টক। দেন আমি হচ্ছে সন্ধ্যা 8টার আগেই রাত্রের খাবার খেয়ে ফেলি। রাত্রের খাবার ছিল লতি শুটকি দিয়ে রান্না করা, তো লতি আমি খাই নিছিলাম। যেহেতু দুপুরে খাই না ভাত, তো রাত্রের খাবারটা একটু হেভি খাওয়া হয়, আর রাত্রের খাবার খুব তাড়াতাড়ি খেয়ে ফেলি। আর এটা ছিল হচ্ছে আলু দিয়ে লইটা শুটকি দিয়ে রসুন দিয়ে, এটা আমার মোস্ট ফেভারিট একটা তরকারি। এটা খাইতে যা মজা লাগে, কারো recipy লাগলে বললেন আমি দিয়ে দিব নে। এটা আসলে অনেক মজা, এই রসুনগুলো এইভাবে মানে গলায় খাইতে অনেক বেশি মজা লাগে, আসলে গলেও না আস্তে আস্তে থাকে, খুবই টেস্টি একটা খাবার। তো আমি একটু লেবু চিপড়ে নিয়েছিলাম, লেবু আমার খাবারের লেবু লাগে, লেবু ছাড়া আমি আসলে খাইতে পারি না। তো আমি আরও এই যে পুরাটা রসুন থেকে যখন কোয়াগুলো বের করে নিতেছিলাম, এটা খাইতে যে কি মজা আসলে যে একবার খাইছে সেই বুঝবে, এটা খাইতে আসলে অনেক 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 বেশি মজা লাগে। তারপর ছিল বড় মাছ আর হচ্ছে আলু দিয়ে বরবটি দিয়ে রান্না করা ঝোল তরকারি। আমি মাছ এত বড় খাইতে পারবো না, এর জন্য অর্ধেকটা নিছি। আমি কিন্তু ভাত আসলে অনেক অল্প খাই, আমি একদম দুই লোকমা দুই লোকমা করে এক একটা তরকারি দিয়ে খাই। আপনার ভাইবেন না যে আমি আবার অনেক বেশি খাই। তো বড় মাছটা অনেক মজা ছিল, আমি একটু লেবু চিপড়ে নিতেছিলাম, মাছ খেতেছিলাম, কিন্তু শুটকিটা বেশি মজা লাগছে। শুটকিটা আসলে খুবই মজা, এবার রসুন দিয়ে এটা আমার সবচেয়ে প্রিয় খাবার। দেন মাছ টাছ খাওয়া শেষ। আজকের শো স্টপার হচ্ছে চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ আমার অনেক অনেক বেশি পছন্দ, আর এই লাল লাল ভুনাটা খাইতে অনেক বেশি জোস ছিল। তো আমি আমার যেহেতু তরকারির মরিচ পছন্দ, আমি মরিচ একদম চটকায় নিতেছিলাম, লেবু নিতেছিলাম, আর খাইতে যে কি মজা লাগতেছিল, ইস আমি আর কি বলবো। এটা দিয়ে আমি কালকে আবার ভাত খাবো, কারণ চিংড়ি মাছ আমার অনেক বেশি পছন্দ, চিংড়ি মাছ খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষে আমি একটু লেবু চা, আদা দিয়ে লেবু চা খাইছিলাম। এই আমার সারাদিনের খাবার। কমেন্ট করে জানেন কোন খাবারটা আপনার বেশি ভালো লাগছে।